দেখো একটা দুটো রেসিং চলছে, ঠিক আছে, দুটো তিনটে চারটে পাঁচটা, বাকি ছটা। ও ভাই। সো গাইস আমাদের গাড়ির লাইন আপটা দেখো, আজকের পুরো ছাপড়ি লাইন, ঠিক আছে, টোটাল এখান থেকে স্টার্ট করে এই লাইন। তো চলো আমাদের পিছনে বেরোতে হবে এখান থেকে। ভাই ছাপড়ি লাইন অ্যাকচুয়ালি এটা আজকের আমি ছাপড়ি লাইন। সো তোমরা দেখো একবার ছাপড়ি, এই পুরো লাইনটা আমাদের যাচ্ছে, দেখো সব গাড়ি আমাদের। আর টান দেয় দেখো এখানে, এখানে সব টান দেয় দেখো ভাই সাব। চলো বস, এই রাস্তাটা না একদম স্পেশাল রাস্তা, ওই জন্য বলবো একটু চলো একটু হাত খুলে গাড়িটা চালানো যাক। আর আমাদের ছাপড়ি টিমের গাড়িগুলো পাশে বেরোবে, তোমাদেরকে আমি একবার দেখাবো, ওই জন্য আমি একটু আগে বেরিয়ে এসেছি। ও ভাই এই জিনিসটা দেখতে দারুণ লাগে, ঠিক আছে, যখন গাড়ির স্পিড বাড়বে, মানে ওখানে গিয়ার চাওয়ার জন্য যখন ওইগুলো চারটে ফুল হয়ে যাবে তখন গাড়ির গিয়ার চাই অ্যাকচুয়ালি আর কি। সো সেই জন্য কিন্তু লাইটটা ওখানে জ্বলে ওঠে। আর 5 গিয়ারে যেহেতু আছে, আর আরও একটা গিয়ার আসবে। আর এখানে ভাই গরু, চলো একটু সামনে এগিয়ে যাই, গিয়ে ওখানে দাঁড়িয়ে যাবো, সব পাশতে বেরোবে তোমাদেরকে দেখাবো যে দেখো গাড়িগুলো বেরোচ্ছে কেমন, ঘ্যাঁ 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 করে যাবে। ও ভাই, ও মৌখালিতে সব ফিরছে, একটা ছাপড়ি গ্রুপ ফিরছে, আর আমাদের ছাপড়ি গ্রুপ একটা ঢুকছে। সো এখানে আমি দাঁড়াই, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার এখানেই দাঁড়াবো, ঠিক আছে, দাঁড়িয়ে আমি আবার পিছনেই যাবো, আমার আগে যাওয়ার কোনো ইচ্ছা নেই। দেখো একটা দুটো রেসিং চলছে, ঠিক আছে, দুটো তিনটে চারটে পাঁচটা, বাকি ছটা। ও ভাই সাতটা, ও ভাই সাতটা, ও ভাই সাহেব আটটা, আটটা গাড়ি বেরিয়েছে দেখেছো, ঘাঁক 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 করে যাচ্ছে।